শিল্পখাতে ধর্মঘট বা লকআউটের খবর তো আমরা প্রায়ই শুনি, মানে খবরের কাগজে বড় বড় হেডলাইন হয়, টিভিতেও আলোচনা চলে।
এটা খুব পরিচিত একটা দৃশ্য।
কিন্তু একবার যদি আমরা ছবিটার গভীরে যাই, ধরেন একটা কারখানার গেটে তালা আর বাইরে শত শত শ্রমিক স্লোগান দিচ্ছে, ঠিক কি ঘটলে পরিস্থিতি এ পর্যন্ত গড়ায়?
ঠিক।
আর এই যে ধর্মঘট বা লকআউট শব্দগুলো আমরা হরহামেশা ব্যবহার করি, এগুলোর আসল আইনি অর্থটা কি?
এটা জানা খুব জরুরি।
বাংলাদেশ শ্রম আইন ২০০৬ অনুযায়ী এর পেছনের নিয়মকানুনগুলো ঠিক কি? আজকের আলোচনায় আমরা ঠিক এই বিষয়গুলোই খুঁটিয়ে দেখব। আমাদের কাছে থাকা তথ্যসূত্র ব্যবহার করে আমরা বোঝার চেষ্টা করব একটা শিল্পবিরোধের জন্ম থেকে শেষ পর্যন্ত কি কি ঘটতে পারে।
আর আইন এখানে কাকে কিভাবে সুরক্ষা দেয় সেটাও দেখব।
ঠিক তাই।
আমরা বিষয়টাকে একটা গল্পের মতো করে দেখতে পারি। একটা বিরোধ শুরু হয়, তখন শ্রমিকদের হাতে থাকে ধর্মঘট নামের একটা শক্তিশালী হাতিয়ার।
আর মালিকপক্ষের হাতে?
মালিকপক্ষের হাতে থাকে লকআউট। আমরা প্রথমে বোঝার চেষ্টা করব এই দুটো হাতিয়ার আসলে কি এবং কখন এগুলো ব্যবহার করা আইনসম্মত।
আচ্ছা।
এরপর আমরা দেখব এই পরিস্থিতি এড়ানোর জন্য আইনে কি পথ বাতলে দেওয়া আছে। আর সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটার উত্তর খুঁজব, এই যে কাজ বন্ধ থাকল, এই সময়ের বেতন বা মজুরি কে পাবে আর কে পাবে না।
দিনের শেষে তো আসলে এই প্রশ্নটাই সবচেয়ে বড় হয়ে দাঁড়ায়।
একদম।
চমৎকার। তাহলে চলুন আমাদের সেই কাল্পনিক কারখানায় ফেরা যাক, যেখানে শ্রমিকরা কাজ বন্ধ করে দিয়েছে। এখান থেকেই শুরু করা যাক। ধর্মঘট বা স্ট্রাইক, আইনের চোখে এটা ঠিক কি? শুধুই কি কাজ না করা?
না, বিষয়টা তার চেয়ে আরেকটু বেশি সুনির্দিষ্ট। বাংলাদেশ শ্রম আইন ২০০৬-এর ২-২২ ধারা অনুযায়ী ধর্মঘট হতে হলে দুটো শর্ত পূরণ করতে হয়।
দুটো শর্ত কি কি?
প্রথমত, এটা হতে হবে কর্মীদের সম্মিলিত একটা পদক্ষেপ, মানে একজন কর্মী একা কাজ বন্ধ করলে সেটা ধর্মঘট নয়।
ও আচ্ছা, মানে একজোট হতে হবে।
হ্যাঁ, কয়েকজন মিলে একজোট হয়ে করতে হবে। আর দ্বিতীয়ত, তাদের কাজ করা থেকে বিরত থাকতে হবে বা কাজ করতে অস্বীকার করতে হবে। এর পেছনে সাধারণত কোনো দাবি আদায় বা কোনো অবিচারের প্রতিবাদ করার উদ্দেশ্য থাকে।
তার মানে একজন কর্মীর ব্যক্তিগত প্রতিবাদকে আইন ধর্মঘট হিসেবে দেখে না। কিন্তু এই যে কর্মীরা একজোট হয়ে কাজ বন্ধ করল, এটাই কি যথেষ্ট? নাকি একে আইনসম্মত করার জন্য আরও কিছু নিয়ম মানতে হয়?
এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ আইনি দিকটা চলে আসে। কর্মীরা চাইলেই যে কোনো দিন সকালে এসে কাজ বন্ধ করে দিলে সেটা আইনসম্মত ধর্মঘট হবে না।
তাহলে নিয়মটা কি?
শ্রম আইনের ২১১ ধারা অনুযায়ী ধর্মঘট ডাকার আগে তাদের মালিক পক্ষকে একটা নির্দিষ্ট মেয়াদের নোটিশ দিতে হয়।
নোটিশ দিতে হবে।
হ্যাঁ। আবার ধরেন মালিক ও শ্রমিকের বিরোধ নিষ্পত্তির জন্য সরকারের মধ্যস্থতায় কোনো সালিশি প্রক্রিয়া চলছে, সেই সময়েও ধর্মঘট করা যায় না।
আচ্ছা, মানে আলোচনা চলাকালীন ধর্মঘট করা যাবে না।
ঠিক।
এই নিয়মগুলো যদি না মানা হয়, তখন সেই ধর্মঘটকে বেআইনি বা ইল্লিগাল Strike বলা হয়, আর এর পরিণতি কর্মীদের জন্য বেশ গুরুত্বপূর্ণ হতে পারে।
আচ্ছা, তার মানে আইন এখানে একটা শৃঙ্খলার মধ্যে পুরো প্রক্রিয়াটাকে বাঁধতে চাইছে। কিন্তু আমার একটা প্রশ্ন আছে। আমরা খবরে সবসময় শুনি বেতন ভাতা বা বোনাসের দাবিতে ধর্মঘট হচ্ছে। এগুলো তো অর্থনৈতিক কারণ। ধর্মঘটের পেছনে কি সবসময় অর্থনৈতিক কারণেই মূল, নাকি এর আড়ালে আরও গভীর কিছু থাকে?
এটা একটা দারুণ প্রশ্ন। আমাদের হাতে থাকা তথ্যসূত্রগুলো বলছে, অর্থনৈতিক দাবিগুলো প্রায় শিরোনামে এলেও অনেক বড় বড় ধর্মঘটের আসল বারুদটা জমে থাকে অন্য কোথাও।
তাই নাকি?
হ্যাঁ, কারণগুলোকে কয়েকটা ভাগে ভাগ করলে বিষয়টা পরিষ্কার হবে। অর্থনৈতিক কারণ তো আছেই, মজুরি বৃদ্ধি, বোনাস, উন্নত ভাতা। কিন্তু এর পরেই আসে ব্যবস্থাপনা সংক্রান্ত কারণ। যেমন ধরেন কোনো কর্মীকে অন্যায়ভাবে বরখাস্ত করা বা কাজের পরিবেশ অস্বাস্থ্যকর হওয়া।
অর্থাৎ ম্যানেজমেন্টের কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ।
ঠিক, কিন্তু সবচেয়ে মজার বিষয় হল মনস্তাত্ত্বিক কারণ।
মনস্তাত্ত্বিক, সেটা কি রকম?
অনেক সময় দেখা যায় যে কর্মীরা বেতন নিয়ে হয়তো ততটা অখুশি নয়, কিন্তু তারা মনে করছে ব্যবস্থাপকরা তাদের সাথে মানে অসম্মানজনক আচরণ করছেন, তাদের কাজের কোনো স্বীকৃতি দিচ্ছেন না বা তাদের মানুষ হিসেবে গণ্য করছেন না।
ও।
এই যে একটা ছাপা ক্ষোভ বা অবিশ্বাসের সম্পর্ক, এটাই অনেক সময় ধর্মঘটের আসল চালিকা শক্তি হয়ে দাঁড়ায়।
তার মানে অর্থনৈতিক দাবিগুলো তখন সেই ক্ষোভ প্রকাশের একটা মাধ্যম মাত্র।
একদম। অর্থাৎ মালিকপক্ষ শুধু টাকার অঙ্ক নিয়ে কথা বললে সমস্যার মূলে পৌঁছতেই পারে না।
এটা তো একটা অসাধারণ উপলব্ধি। তার মানে শিল্প সম্পর্কটা শুধু আইন আর অর্থনীতির বিষয় নয়, এটা অনেকাংশেই মনস্থানের বিষয়। আচ্ছা, যখন একটা ধর্মঘট শুরু হয়ে যায়, এর প্রভাব তো মারাত্মক। শ্রমিক, মালিক, এমনকি দেশের অর্থনীতির উপর এর কী ধরনের প্রভাব পড়ে?
এর প্রভাবটা ত্রিমাত্রিক এবং বেশ গভীর। শ্রমিকদের দিক থেকে দেখলে প্রথম এবং সবচেয়ে বড় ক্ষতি হল মজুরি হারানো।
কারণ কাজ তো বন্ধ।
হ্যাঁ, কাজ নেই, মজুরি নেই, এই নীতিটা এখানে খুব কঠোরভাবে প্রয়োগ হয়। এর সাথে আছে মানসিক চাপ এবং ধর্মঘটটি যদি বেআইনি হয় তাহলে চাকরি হারানো বা শাস্তিমূলক ব্যবস্থার ঝুঁকি।
আর মালিক পক্ষের জন্য?
মালিক পক্ষের জন্য এটা একটা দুঃস্বপ্নের মতো। উৎপাদন বন্ধ মানেই রাজস্বের ক্ষতি। বিদেশি ক্রেতাদের কাছে সময় মতো পণ্য পাঠাতে না পারলে অর্ডার বাতিল হয়ে যায়, প্রতিষ্ঠানের সুনাম নষ্ট হয়।
আর দেশের অর্থনীতি?
দেশের অর্থনীতিতে এর প্রভাব আরও ব্যাপক। যেমন আমাদের পোশাক শিল্পের মতো রপ্তানিমুখী খাতে একটা বড় ধর্মঘট হলে পুরো সাপ্লাই চেইন ক্ষতিগ্রস্ত হয়, রপ্তানি আয় কমে যায়।
তার মানে এর ধাক্কাটা আসলে সবার গায়েই লাগে। আচ্ছা, ধর্মঘট মানেই তো আমরা বুঝি কারখানার গেটে দাঁড়িয়ে স্লোগান দেওয়া, কিন্তু প্রতিবাদের ধরন কি সবসময় এমনই হয়?
আমি গো স্লো বা টুল ডাউন স্ট্রাইকের মতো কিছু শব্দ শুনেছি, এগুলো আসলে কি?
হ্যাঁ, প্রতিবাদের ভাষা পরিস্থিতি অনুযায়ী বদলায়। সবচেয়ে পরিচিত রূপটা হল সাধারণ ধর্মঘট বা জেনারেল স্ট্রাইক, যেখানে প্রায় সব কর্মী একযোগে কাজ বন্ধ করে দেয়।
যেটা আমরা সাধারণত দেখি।
ঠিক। কিন্তু এর বাইরেও অনেক কৌশল আছে, যেমন প্রতীকী ধর্মঘট বা টোকেন স্ট্রাইক। এখানে হয়তো শুধু ১ বা ২ ঘন্টার জন্য কাজ বন্ধ রাখা হয়। মূল উদ্দেশ্য হল মালিক পক্ষকে একটা সতর্কবার্তা দেওয়া।
একটা ওয়ার্নিংয়ের মতো।
এক্স্যাক্টলি, একটা ওয়ার্নিং।
আর এই যে গো স্লো বললেন, এটা তো বেশ অদ্ভুত শোনাচ্ছে। কাজও করছে আবার ধর্মঘটও করছে, এটা কিভাবে সম্ভব?
এটাই সবচেয়ে কৌশলী ধর্মঘটগুলোর একটা। এখানে কর্মীরা কাজ বন্ধ করেন না, কিন্তু ইচ্ছাকৃতভাবে কাজের গতি একদম কমিয়ে দেন।
বাহ!
মেশিন হয়তো চলছে, কিন্তু উৎপাদন হচ্ছে স্বাভাবিকের ১০ ভাগের এক ভাগ। মালিকপক্ষ কাগজে কলমে বলতে পারছে না যে কর্মীরা কাজ করছে না, কিন্তু প্রতিষ্ঠানের আসল উদ্দেশ্য অর্থাৎ উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে।
এটা তো মালিক পক্ষের জন্য খুব হতাশাজনক একটা পরিস্থিতি তৈরি করে।
ঠিক।
তার মানে এটা এক ধরনের নীরব প্রতিবাদ। মালিকের দৃষ্টিকোণ থেকে দেখলে তো এটা বেশ অসততার সামিল। তারা তো পুরো দিনের কাজের জন্যই বেতন দিচ্ছেন। আইন কি এই গো স্লো বিষয়টাকে সমর্থন করে?
জায়গা। কারণ কাজ কতটা ধীরে করলে সেটাকে ইচ্ছাকৃত বলে প্রমাণ করা যাবে তা নির্ধারণ করা খুব কঠিন।
আচ্ছা।
এর পাশাপাশি আরও কিছু ধরন আছে, যেমন অবস্থান ধর্মঘট বা সিট ডাউন স্ট্রাইক, যেখানে কর্মীরা কারখানার ভেতরেই বসে থাকেন কিন্তু কাজ করেন না। আরেকটা হল টুল ডাউন ধর্মঘট, যেখানে কর্মীরা কর্মস্থলে হাজির থাকলেও যন্ত্রপাতি ব্যবহার করতে অস্বীকার করেন।
বোঝা যাচ্ছে শ্রমিকদের হাতে প্রতিবাদের অনেক রকম হাতিয়ার আছে। এখন যদি আমরা মুদ্রার অপর পিঠটা দেখি, এই যে মালিক পক্ষ, তাদের উপর যখন এমন চাপ আসে তখন তাদের হাতে কি কোনো পাল্টা ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে? এইখানে কি লকআউটের ধারণাটা আসে?
ঠিক ধরেছেন। ধর্মঘট যদি হয় শ্রমিকদের অস্ত্র, তাহলে লকআউট হল মালিক পক্ষের অস্ত্র। বাংলাদেশ শ্রম আইনের ২-এর ৫৭ ধারা অনুযায়ী লকআউট মানে হল মালিক কর্তৃক কর্মস্থল সাময়িকভাবে বন্ধ করে দেওয়া।
মানে মালিক নিজেই কারখানা বন্ধ করে দিচ্ছেন।
হ্যাঁ, বা কাজ স্থগিত করা কিংবা কোনো কর্মীকে কাজ দেওয়া থেকে বিরত থাকা। মূল পার্থক্যটা হল ধর্মঘট শুরু করে কর্মীরা আর লকআউট ঘোষণা করে মালিক পক্ষ।
উদ্দেশ্যটা কি থাকে?
এর উদ্দেশ্য সাধারণত কর্মীদের কোনো দাবি প্রতিহত করা বা তাদের উপর ব্যবস্থাপনার কোনো শর্ত আরোপ করা।
তার মানে এটাও এক ধরনের চাপ প্রয়োগের কৌশল। ধর্মঘটের মতো এটারও কি আইনসম্মত বা বেআইনি হওয়ার ব্যাপার আছে?
অবশ্যই, ধর্মঘটের মতোই লকআউট আইনসম্মত হতে হলে মালিকপক্ষকে শ্রম আইনের ২১১ ধারা মেনে কর্মীদের নোটিশ দিতে হয়।
আচ্ছা, এখানেও নোটিশের ব্যাপার আছে।
হ্যাঁ, নোটিশ ছাড়া বা কোনো সালিশি প্রক্রিয়া চলাকালীন হুট করে কারখানা বন্ধ করে দিলে সেই লকআউট বেআইনি বলে গণ্য হবে। আর এর পরিণতি মালিকপক্ষের জন্য বেশ গুরুতর হতে পারে।
সেটা আমরা একটু পরেই নজরির আলোচনায় আসব।
ঠিক।
আচ্ছা, মালিকপক্ষ কেন লকআউটের মতো এমন চরম একটা পদক্ষেপ নেয়? এটা তো তাদের নিজেদের উৎপাদনের জন্য ক্ষতিকর।
কারণগুলো মূলত আত্মরক্ষামূলক। যেমন শ্রমিকরা যদি এমন কোনো বেআইনি ধর্মঘট শুরু করে যা সহিংস হয়ে উঠছে এবং কারখানার যন্ত্রপাতি বা সম্পদের ক্ষতি হওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে,
তখন তারা সম্পদ রক্ষার জন্য এটা করতে পারে।
ঠিক, তখন মালিকপক্ষ সম্পদ রক্ষার জন্য রক্ষণাত্মক বা ডিফেন্সিভ লকআউট ঘোষণা করতে পারে। আরেকটা কারণ হতে পারে আক্রমণাত্মক বা অফেন্সিভ।
সেটা কীরকম?
ধরুন মালিকপক্ষ নতুন কোনো নিয়ম চালু করতে চাইছে, কিন্তু শ্রমিক ইউনিয়ন তাতে বাধা দিচ্ছে। তখন তাদের উপর চাপ সৃষ্টি করতেও লকআউট ব্যবহার করা হতে পারে।
তাহলে মূল প্রশ্নটা হলো, এই ধর্মঘট বা লকআউটের মতো ধ্বংসাত্মক পরিস্থিতি কিভাবে এড়ানো যায়? আইন তো নিশ্চয়ই শুধু সংঘাতের নিয়মকানুন বাতলে দেয় না, এটা প্রতিরোধেরও কথা বলে।
আইন মূলত একটা কাঠামো দেয়, কিন্তু আসল প্রতিরোধের উপায়টা লুকিয়ে আছে ব্যবস্থাপনা এবং শিল্প সম্পর্কের ধরনের মধ্যে।
মানে কমিউনিকেশনের মধ্যে।
একদম। আমাদের হাতে থাকা গবেষণাগুলো বলছে যে প্রতিষ্ঠানগুলোতে কার্যকর যোগাযোগ ব্যবস্থা আছে, অর্থাৎ যেখানে কর্মীরা সহজেই তাদের সমস্যার কথা ম্যানেজমেন্টকে বলতে পারে এবং তার দ্রুত সমাধান হয়, সেখানে ধর্মঘটের সম্ভাবনা অনেক কমে যায়।
একটা উদাহরণ দেয়া যায়? কিভাবে একটা সম্ভাব্য সংঘাত আলোচনার মাধ্যমে থামিয়ে দেওয়া যেতে পারে?
ধরুন একটা কারখানায় নতুন অটোমেটিক মেশিন বসানো হচ্ছে, যা নিয়ে কর্মীদের মধ্যে চাকরি হারানোর ভয় তৈরি হয়েছে।
এটা তো হতেই পারে।
একটা খারাপ ব্যবস্থাপনায় মালিকপক্ষ হয়তো বিষয়টা নিয়ে কোনো কথাই বলবে না, যা কর্মীদের মধ্যে অবিশ্বাস আর আতঙ্ক বাড়াবে এবং তারা ধর্মঘটের দিকে যাবে।
আর একটা ভালো ব্যবস্থাপনায়?
একটা ভালো ব্যবস্থাপনায় মালিকপক্ষ মেশিন বসানোর আগেই শ্রমিক প্রতিনিধিদের সাথে বসবে। তারা ব্যাখ্যা করবে যে এর ফলে হয়তো কিছু মানুষের কাজের ধরন বদলাবে, কিন্তু কাউকে ছাঁটাই করা হবে না, বরং তাদের নতুন মেশিনে প্রশিক্ষণ দেওয়া হবে।
এই স্বচ্ছতাটাই আসল।
এই স্বচ্ছতাই কিন্তু একটা সম্ভাব্য সংঘাতকে অঙ্কুরেই বিনষ্ট করে দিতে পারে। যৌথ দরকষাকষি চুক্তি বা কালেকটিভ বার্গেনিং এগ্রিমেন্টস, মানে সিবিএ, এক্ষেত্রে একটা প্রাতিষ্ঠানিক কাঠামো হিসেবে কাজ করে।
তার মানে পারস্পরিক আস্থাটাই মূল ভিত্তি।
হ্যাঁ।
আচ্ছা, এখানে একটা সাধারণ বিভ্রান্তি তৈরি হয়। আমরা লকআউট, লে অফ এবং ক্লোজার এই তিনটা শব্দ প্রায়ই শুনি এবং অনেকে এগুলোকে এক করে ফেলে।
হ্যাঁ, এটা অনেকেই গুলিয়ে ফেলেন।
এদের মধ্যে আসল পার্থক্যটা কোথায়?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কারণ তিনটার আইনি পরিণতি সম্পূর্ণ আলাদা। আমরা তো লকআউট নিয়ে কথা বললাম, এটা মালিকের নেওয়া একটা সাময়িক এবং কৌশলগত পদক্ষেপ,
যার উদ্দেশ্য কর্মীদের ওপর চাপ সৃষ্টি করা।
ঠিক।
আর লে অফ?
লে অফ সম্পূর্ণ ভিন্ন জিনিস। শ্রম আইনের ১৬ ধারা অনুযায়ী লে অফ কোনো শাস্তিমূলক পদক্ষেপ নয়। এটা ঘটে যখন মালিকের নিয়ন্ত্রণের বাইরের কোনো কারণে।
যেমন কাঁচামালের অভাব।
হ্যাঁ, কাঁচা মালের অভাব, বিদ্যুৎ সংকট বা মেশিনের আকস্মিক খারাপের জন্য মালিক কর্মীদের কাজ দিতে পারেন না। এটা একটা ব্যবসায়িক বাস্তবতা। এক্ষেত্রে কর্মীরা কিন্তু আইন অনুযায়ী ক্ষতিপূরণও পান।
ও আচ্ছা, তার মানে লকআউট হলো ইচ্ছাকৃত আর লে অফ হলো পরিস্থিতির শিকার।
একদম ঠিক।
তাহলে ক্লোজার বা কারখানা বন্ধ করে দেওয়া?
ক্লোজার হল সবচেয়ে চূড়ান্ত এবং স্থায়ী পদক্ষেপ। আইনের ১৩ ধারা অনুযায়ী ক্লোজার মানে প্রতিষ্ঠানটি স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে।
একেবারে পার্মানেন্টলি।
হ্যাঁ, এটা বিভিন্ন কারণে হতে পারে, তবে বেআইনি ধর্মঘটের কারণে যদি মালিকের পক্ষে ব্যবসা চালানো আর সম্ভব না হয়, তখনও ক্লোজার হতে পারে। সুতরাং সংক্ষেপে বললে, লকআউট হল সাময়িক কৌশল, লে অফ হল ব্যবসায়িক কারণে সাময়িক স্থগিতাদেশ, আর ক্লোজার হল স্থায়ীভাবে ইতি টানা।
এই পার্থক্যটা পরিষ্কারভাবে বোঝাটা খুব জরুরি। এবার তাহলে আমরা আমাদের আলোচনার সবচেয়ে জটিল এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটায় আসি।
মজুরির প্রশ্নটা।
হ্যাঁ, ধর্মঘট বা লকআউটের সময় কর্মীরা কি তাদের বেতন বা মজুরি পাবেন? এটা নিয়ে সবচেয়ে বেশি ধোঁয়াশা কাজ করে।
এখানে আইন খুব পরিষ্কার, যদিও কিছুটা জটিল লাগতে পারে। শ্রম আইনে ২১৩ এবং ২১৬ ধারায় বিষয়টা স্পষ্ট করে বলা আছে। প্রথমে আসি ধর্মঘটের কথায়।
আচ্ছা।
এখানে মূল নীতিটা হল কাজ নেই, মজুরি নেই, বা নো ওয়ার্ক নো পে।
মানে কাজ না করলে বেতনও নেই।
ঠিক। ধর্মঘট যদি আইনসম্মত হয়, অর্থাৎ সব নিয়মকানুন মেনেও যদি কর্মীরা ধর্মঘট করেন, তাহলেও তারা ওই সময়ের জন্য কোনো মজুরি পাবেন না।
কি বলছেন, আইনসম্মত হলেও পাবে না?
না, কারণ কাজ বন্ধ রাখার সিদ্ধান্তটা তাদের নিজেদের।
দাঁড়ান, তার মানে আইনসম্মতভাবে প্রতিবাদ করার অধিকার থাকলেও সেই প্রতিবাদের আর্থিক দায়টা কর্মীদের নিজেদেরই নিতে হবে? এটা কি একটু অদ্ভুত নয়?
আপাত দৃষ্টিতে অদ্ভুত মনে হতে পারে, কিন্তু আইনের পেছনে যুক্তিটা হল ধর্মঘটকে একটা অত্যন্ত শক্তিশালী হাতিয়ার হিসাবে দেখা হয় এবং এর ব্যবহার যেন যথেচ্ছভাবে না হয়, সেজন্যই এই আর্থিক ঝুঁকির ব্যবস্থা রাখা হয়েছে।
আচ্ছা, বুঝলাম।
আর ধর্মঘট যদি বেআইনি হয়, তাহলে তো কর্মীরা মজুরি পাবেনই না, উল্টো তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে।
সুতরাং সহজ কথায়, কোনো ধরনের ধর্মঘটে কর্মীরা মজুরি পান না।
একদম।
পরিষ্কার। এবার তাহলে লকআউটের ক্ষেত্রে কি হবে, যদি মালিক কারখানা বন্ধ করে দেন?
লকআউটের ক্ষেত্রে বিষয়টা পুরোপুরি নির্ভর করে লকআউটটি আইনসম্মত না বেআইনি তার উপর।
কিভাবে?
যদি মালিক আইন মেনে, অর্থাৎ নির্দিষ্ট সময়ের নোটিশ দিয়ে লকআউট করেন, তাহলে সেটা আইনসম্মত লকআউট। সেক্ষেত্রে কর্মীরা কোনো মজুরি পাবেন না, ঠিক আইনসম্মত ধর্মঘটের মতোই।
আর যদি মালিক কোনো নিয়ম না মেনে হুট করে একদিন সকালে এসে কারখানার গেটে তালা ঝুলিয়ে দেন, অর্থাৎ বেআইনি লকআউট করেন।
ঠিক এই একটি ক্ষেত্রে কর্মীরা পুরো সময়ের মজুরি পেতে আইনত অধিকারী।
ওহ।
যদি লকআউটটি বেআইনি বলে প্রমাণিত হয়, তাহলে মালিকপক্ষ কর্মীদের ওই বন্ধ থাকাকালীন সময়ের সম্পূর্ণ মজুরি দিতে বাধ্য থাকবে। কর্মীরা শ্রম আদালতের মাধ্যমেই মজুরি দাবি করতে পারবেন।
বাহ, এটা তো খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য।
হ্যাঁ, সুতরাং পুরো আলোচনার মূল টেকওয়ে যদি একটা লাইনে বলতে হয়, তাহল কর্মীরা কেবল এবং কেবল বেআইনি লকআউটের ক্ষেত্রেই মজুরি পান, অন্য কোনো পরিস্থিতিতে নয়।
আজকের এই গভীর আলোচনা থেকে একটা বিষয় খুব পরিষ্কার হল। শিল্প সম্পর্কের ক্ষেত্রে ধর্মঘট এবং লকআউট কেবল দুটো আইনি শব্দ নয়, এগুলো অত্যন্ত শক্তিশালী অস্ত্র, যার পেছনে রয়েছে সুনির্দিষ্ট কারণ, প্রভাব এবং পরিণতি। শ্রমিক এবং মালিক উভয় পক্ষেরই নিজেদের অধিকার এবং দায়িত্ব সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকাটা যে কতটা জরুরি তা বোঝা গেল। একটা ছোট ভুল পদক্ষেপ বা ভুল বোঝাবুঝি যে কোনো পক্ষের জন্যই কতটা বড় ক্ষতির কারণ হতে পারে তা আমরা দেখলাম।
একদম। সারসংক্ষেপ করলে এটাই দাঁড়ায় যে আইনগুলো মূলত শিল্পখাতে সংঘাত ব্যবস্থাপনার জন্য একটি কাঠামো তৈরি করে দেয়। এটি একদিকে যেমন কর্মীদের প্রতিবাদের অধিকারকে স্বীকৃতি দেয়,
তেমনি অন্যদিকে শিল্পে শান্তি বজায় রাখার পথও দেখায়।
ঠিক তাই, তেমনি শিল্পে শান্তি ও উৎপাদনশীলতা বজায় রাখার পথও বাতলে দেয়। তবে শেষে আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই।
অবশ্যই।
আমাদের বর্তমান আইন এবং আলোচনার পুরো কাঠামোটা দেখুন, এটা মূলত সংঘাত কেন্দ্রিক। অর্থাৎ একটা সমস্যা তৈরি হলে তা কিভাবে সমাধান করা হবে তার নিয়ম কানুন নিয়ে আমরা কথা বলছি। আমাদের মডেলটা হলো রিঅ্যাক্টিভ।
মানে ঘটনা ঘটার পর ব্যবস্থা নেওয়া।
হ্যাঁ, কিন্তু ভবিষ্যৎ শিল্প সম্পর্কের মডেলটা কি এমন হতে পারে না যেখানে সংঘাত প্রতিরোধের ওপরই সবচেয়ে বেশি জোর দেয়া হবে সমাধানের চেয়েও?
একটা প্রোঅ্যাক্টিভ মডেলের কথা বলছেন।
ঠিক, একটা প্রোঅ্যাক্টিভ মডেল, যেখানে সমস্যা তৈরি হওয়ার লক্ষণ দেখা দেওয়ার সাথে সাথে তা চিহ্নিত করে সমাধানের উদ্যোগ নেওয়া হবে, যাতে ধর্মঘট বা লকআউটের মতো পরিস্থিতি তৈরি না হয়। আমাদের কি সেই দিকে মনোযোগ দেওয়ার সময় আসেনি?
এটা নিয়ে আসলেই ভাবনার অবকাশ আছে।